হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে কুমড়ো ঘুটবো আর রুটি বানাবো। এখানে আমি কুমড়ো আর আলু নিচ্ছি, এবার এগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। আমাদের কুমড়ো আর আলু কাটা হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর আলু ভালো করে ধুয়ে নেব। আমাদের কুমড়ো ধোয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের মতো কুমড়ো আর আলু ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি 1.5 কেজির মতো আটা নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর আমি অল্প অল্প পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। এই দেখুন আমাদের আটার ডো বানানো হয়ে গেছে। আর আমাদের কিন্তু লাল আটা, যার জন্য আমি ঠান্ডা পানি দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে। আর এই দেখুন আমাদের কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ওরং দিয়ে ঘুটে নিব। এই দেখুন আমাদের কুমড়ো ঘোটা হয়ে গেছে। আর কুমড়ো কি পরিমাণে পানি রয়েছে, আমি পানিটা পুরো শুকিয়ে নিব। এই দেখুন আমাদের কুমড়োর পানি শুকানো হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। আমাদের ফোড়নে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা কুমড়ো আর আলু দিয়ে দেবো। এবার এগুলো দিয়ে আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন আমাদের কুমড়ো গোটা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন আমাদের কুমড়ো ঘোটার কালার কত সুন্দর আসছে। আর এবার আমি রুটি বানিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পরে। আর এই দেখুন আমাদের আটা কত সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে রুটি বেলে নেব। এইভাবে আমি সব রুটিগুলো বেলে নিব। এই দেখুন আমাদের রুটি বেলা হয়ে গেছে। আর আমরা চুলায় জাল ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এবার আমরা একে একে সব রুটিগুলো সেঁকে নিব।
এইভাবে আমরা সব রুটিগুলো সেঁকে নিব। তৈরি হয়ে গেছে আমাদের রুটি আর মজাদার আলু দিয়ে কুমড়ো ঘোটা। আর সকাল সকাল কিন্তু রুটি আর কুমড়ো ঘোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। Like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।